যদি আরো আগে চিকিৎসা করতাম তাহলে তো মনে করেন যে পেয়ে গেল হইলে।
ঠিক আছে ভাই, আপনার গরুটা নিজে পাল্টাচ্ছেন, মানে কিনে আনছেন কতদিন হয়েছে?
কিনে আনছি এক বছর হয়েছে।
এক বছর।
হ্যাঁ,
পরে হিটের চিকিৎসা দেখেছি আজকে কয়দিন?
ধরুন পাঁচ সাত দিন গো।
পাঁচ সাত দিন। এখন যে গরম আইছে, গরমের পর্যায়টা কিরকম মনে হইতেছে, মানে লক্ষণটা কি কি?
গরমের পর লক্ষণটা কাল থেকে জমে যাচ্ছে, রাত্রে মইল ভাঙছে, আজকে সারাদিনই জমাইলো। ওখান থেকে গরম লাগছে, একেবারে একশো একশো গরম লাগছে।
আচ্ছা আচ্ছা।
যদি আরো আগে চিকিৎসা করতাম তাহলে তো মনে করেন যে পেয়ে গেল হইলে।
তো উনি কিনে আনছে, এক বছর ধরে পাল্টাছে, হিট আসে নাই। তারপরে সপ্তাহখানেক আগে এটা হিটের চিকিৎসা দেখেছিলাম, তো গতকাল থেকে হিট আসছে। তো চেক আপতে দেখলাম মলও ক্লিয়ার আছে, ডাকাডাকি করছে। এটাকে কি কি চিকিৎসা দেওয়ার পরে হিট আসছে এগুলি আপনাকে এখন দেখাবো। তো গরু খাওয়া দাওয়া ভালো খায়, স্বাস্থ্য বডিও ভালো, বড় সড়ো হয়েছে, অনেক বয়সও হয়েছে, তারপরে গরুটা হিট আসতেছে না। কেন হিট আসতেছে না এটা চেক আপ দিতেছি। তো দর্শক, চেক আপ দিয়ে দেখলাম গরুটা মূলত আপনার একমাত্র সমস্যা হলো হরমোনের ঘাটতি। তো এটাকে এখন হরমোন চিকিৎসা দিলে অতি দ্রুত হিট আসবে। তো এই গরুটা যাতে হিট আসে তার জন্য আজকে তিনটা ইনজেকশন করতেছি। প্রথমে যে ইনজেকশন দিতেছি এটা হলো হরমোন ইনজেকশন। এই ইনজেকশনের নাম হলো ফার্টিনল ইনজেকশন। দুই নাম্বার যে ইনজেকশন দিতেছি এটা হলো vitamin injection, vitamin A D E. তিন নম্বর যে ইনজেকশন দিতেছি এটা হলো কিরমির ইনজেকশন। ইনজেকশনের নাম হলো বার্মিক ইনজেকশন। তো বার্মিক ইনজেকশন গরুর চামড়া নিচে করতে হবে, এক্ষেত্রে গাড়ের চামড়া নিচে দেওয়াটা সবচেয়ে উত্তম। তো এই গরুটাকে টোটালি হিট আসার জন্য তিনটা ইনজেকশন করলাম। এর পরবর্তীতে এই গরুটাকে খাওয়ানোর জন্য লাগবে স্যালি ট্যাবলেট এক বক্স, আয়োমিন প্লাস পাউডার এক কেজি, আর ইউকেয়ার নামে সিরাপ আছে আড়াইশো মিলি তিনটা বোতল, তিন দিন পর পর খাওয়াইতে হবে। সিরাপটার নাম হলো you care. এর পাশাপাশি প্রতিদিন যেটা খাওয়াইতে হবে এটা হলো ছোলা বুট। ছোলা বুট হিটের ক্ষেত্রে একটা গরুর জন্য ডোজ হলো প্রতিদিন আড়াইশো গ্রাম। এই বুট খাওয়ানোর নিয়ম হলো সন্ধ্যার সময় বুট পানিতে ভিজায় রাখতে হবে। একদম ভোর সকালবেলা খালি পেটে এই বুটের সাথে কিছু ভুসি, অল্প একটু লবণ বুটের সাথে মিক্সড করে দিলেই গরু খাবে। এই বুট হিট আসার আগ পর্যন্ত প্রতিদিন রেগুলার খাওয়াইতে হবে। তো এই গরুটাকে এখন বীজ দিব।
যে গরম পানিতে বীজ থ্রোয়িং করব ওই পানিটা থার্মোমিটারের মাধ্যমে মেপে নিলাম। গাভীটা যেহেতু জাতে শাহিওয়াল সিন্ধি, তো এটাকে এখন শাহিওয়াল বীজ দিব। বীজ বের করতেছি। তারপরে বীজের স্টিকটা এআই গানের মাধ্যমে ফিটিং করে নিলাম। শাহিওয়াল জাতের বাচ্চাগুলি যদি ষাঁড় বাচ্চা হয়, এগুলি শারীরিক গঠন ফিটনেস খুবই সুন্দর, কালার লাল টকটকে হয়। এগুলি খাবার দাবারও বেশি খায়, রোগ পীড়া কম হয়। চেষ্টা ধরেন। অল্প দিনে অনেক বড় সড়ো হয়, গজের সাইজটা অনেক বড় হয়। হ্যাঁ, বীজ দেওয়া কমপ্লিট।